আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে তৃতীয় অধ্যায়, একাদশ দ্বাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শেখ আমিনুল ইসলাম রোহিত, Ruhit's Practice Home প্রতিষ্ঠাতা এবং শিক্ষক। আর আজকে আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতি। আর শিখন ফলটা আমরা দেখে নিই। শিখন ফল, প্রথমে আমরা সংখ্যা পদ্ধতির সংজ্ঞা আলোচনা করব, এরপর সংখ্যা পদ্ধতির প্রকারভেদ আলোচনা করব। চলো শুরু করা যাক। সংখ্যা পদ্ধতি, সংখ্যাকে প্রকাশ করার এবং গণনা করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এটা তোমাদের সৃজনশীল প্রশ্নের জ্ঞানমূলক অংশের জন্য খুবই প্রয়োজনীয় একটা অংশ। সংখ্যা পদ্ধতি প্রকারভেদ জেনে নিই। সংখ্যা পদ্ধতি দুই প্রকার, এক নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং দুই পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন আমাদেরকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং পজিশনাল সংখ্যা পদ্ধতির সংজ্ঞা জানতে হবে। এটা জ্ঞানমূলকের জন্য বেশি গুরুত্বপূর্ণ, অনুধাবনমূলকের জন্য প্রায় কদাচিৎ মাঝে মাঝে আসে। তো নন পজিশনাল সংখ্যা কি? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এখন এটা সম্পর্কে আরও কিছু ইনফরমেশন আছে। এই পদ্ধতিতে বিভিন্ন চিহ্ন বা প্রতীকের মাধ্যমে হিসাব নিকাশের কাজ করা হতো, যেমন পরিসংখ্যানের টালি, রোমান সংখ্যা এবং হায়ারোগ্লিফিক্স। এই যে হায়ারোগ্লিফিক্স, এখন হায়ারোগ্লিফিক্সের চিত্র একটা আছে, এই যে এটাকে হায়ারোগ্লিফিক্স বলা হয়। এটা হচ্ছে টালি চিহ্ন, এটা হচ্ছে টালি চিহ্ন, যে 1 2 3 4 4 5-এর জন্য চারটা টান দিয়ে এই চারটা টানকেই এই পঞ্চম টান দ্বারা বেঁধে ফেলতে হয়। এটা 5, এরপর 6 7 8 9 10। এখন হায়ারোগ্লিফিক্সটা একটু তোমাদের সাথে আলোচনা করি। হায়ারোগ্লিফিক্সটা এই যে 1 2 3 4 4 পর্যন্ত টালির মধ্যে যেভাবে আমরা ব্যবহার করেছি এখানেও সেম, কিন্তু 5-এর সময় কি করতে হয়, 4-এর সময় তো আমরা এরকম দিছি, 5-এর সময় কি করতে হয়, এভাবে তিনটা দিয়ে নিচে আরও দুইটা, এটা 5, 6 এই যে 7 এই যে 8 এই যে 9 এই যে শেষ। এখন 9 পর্যন্ত তো আমরা ইউজ করলাম। এখন 10টা কিভাবে লেখে, 10টা কি করতো তারা, 10টা লিখতো এভাবে উল্টো ইউ, শেষ।
100-র জন্য কি করতো? ব্যঞ্জন বর্ণের খণ্ডত্ব চিহ্ন। তখন তো তারা এটা, আমরা তো বুঝছি যে এটা আমাদের ব্যঞ্জন বর্ণের খণ্ডত্ব চিহ্নের মতো, এই যে এইভাবে, এটা হচ্ছে 100। 1000-এর জন্য কি করতো? এভাবে একটা শাপলা ফুলের পাতা এঁকে শেষ, এটা হচ্ছে 1000। 10,000-এর জন্য কি বলতো? এই যে একটা আঙুল এভাবে দেখাইতো, 10,000। এরপর 1 লক্ষ, 1 লক্ষের জন্য কি করতো? একটা ব্যাঙ আঁকতো। আর যদি 10 লক্ষ বোঝাতে চাইতো তাহলে একটা মানুষ এভাবে দাঁড়িয়ে রয়েছে, এই যে এভাবে বোঝাতো, এই যে এটা। তো 10 লক্ষ এভাবে বোঝাতো। তো চলো পরবর্তীতে যাই। এখন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি এটা জানতে হবে। যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। অঙ্কসমূহের অবস্থানের উপর ভিত্তি করে এ ধরনের সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান নির্ণয় করা হয়। সংখ্যার মান নির্ণয় করা হয় কিভাবে? অবস্থানের উপর ভিত্তি করে, অবস্থানের উপর ভিত্তি করে। এখন যেমন পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, বাইনারি, অক্টাল, দশমিক বা ডেসিমেল, হেক্সাডেসিমেল ইত্যাদি। এখন যেহেতু পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কিসের উপর নির্ভর করে? এই যে এই অবস্থানের উপর নির্ভর করে। অবস্থানের উপর নির্ভর করার বলতে কিভাবে? তোমরা আগে তৃতীয় চতুর্থ শ্রেণীতে স্থানীয় মান সম্পর্কে জেনে এসেছো, ওগুলা একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি এভাবে জেনে এসেছো। এটা হচ্ছে অবস্থান, অবস্থানের উপর নির্ভর করে। এখন আমরা অবস্থান সম্পর্কে একটা স্লাইড আছে, এটা আমরা দেখে নিই। এখানে এটা হচ্ছে, এটাকে বলে দশমিক, দশমিক চিহ্ন, ইংরেজিতে বলে রেডিক্স পয়েন্ট। এই যে দেখাইছে রেডিক্স, রেডিক্স বা দশমিক, রেডিক্স বা দশমিক। এখন রেডিক্স পয়েন্টের ডান পাশের যত সংখ্যা আছে, ডান দিক দিয়ে যত যাবে সংখ্যা, সেই সংখ্যাগুলো ক্রমাগত ছোট হতে থাকবে। কিভাবে? যেমন এখানে 4, 4-এর অবস্থানটা যদি দেখি আমরা 0.4, কিন্তু 0.4-এর অবস্থানটা দেখতে হবে, এই যে 0.4। এখন 5-এর অবস্থান যদি দেখি আমরা 0.45, কিন্তু আমরা 5-এর অবস্থানটা জানতে চাই, তাহলে কিভাবে জানবো? 0.05, এই যে 0.05, 0.05। আর একটা বিষয়, রেডিক্স পয়েন্ট বা দশমিক চিহ্নের বাম দিকে যত যাবে, বাম দিকে ক্রমাগত যত সংখ্যা বাড়বে সেগুলো ক্রমাগত বড় হতে থাকবে। যেমন এখানে 4, 4-এর মান 4ই, এখানে 5, 5-এর মান কিন্তু এখানে যেহেতু 4 আছে, আমরা তো 54 ধরতে পারি না, যেহেতু দশকের অংশে আছে, তাহলে এটা হবে 50 বা 50। এটা হচ্ছে 6, 6-এর পরে আছে 5, 4, আমরা তো 654 ধরতে পারি না। তো এখানে যেহেতু শতকের ঘরে আছে তাহলে আমরা এটা ইউজ করব 600 বা 600। এখন এখানে দেখা যায় এই স্লাইডে তোমাদের কাছে একটা প্রশ্ন আছে যে এই সংখ্যাটায় কোনটা বড় অঙ্ক এবং কোনটা ছোট অঙ্ক। তোমরা এই সংখ্যাটায় দেখবে এইখানে এই রেডিক্স পয়েন্টের ডান পাশে যে 5 আছে, এই 5টা হচ্ছে সবচেয়ে ছোট অঙ্ক এবং রেডিক্স পয়েন্টের বা দশমিক চিহ্নের বাম পাশে 6 হচ্ছে সবচেয়ে বড় অঙ্ক। আমরা এই অধ্যায়ে বাম পাশের সবচেয়ে বড় মানে কোনো সংখ্যায় সবচেয়ে বড় অঙ্ককে এমএসডি বলি এবং কোনো সংখ্যার সবচেয়ে ছোট অঙ্ককে এলএসডি বলি। এখন এমএসডি এলএসডি কি সেটা জানতে হবে। এমএসডি এলএসডি সম্পর্কে জানতে হলে এটার পূর্ণরূপ জানতে হবে। তো পূর্ণরূপটা মাঝে মাঝে তোমাদের এমসিকিউ আসতে পারে বা জ্ঞানমূলকও আসতে পারে। তো এমএসডি এর পূর্ণরূপ মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এমএসডি হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। তাহলে এলএসডি কি? এলএসডি হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এমএসডি হচ্ছে সবচেয়ে বড় অঙ্ক বা ডিজিট, আর এলএসডি হচ্ছে সবচেয়ে ছোট অঙ্ক বা ডিজিট। তো পরবর্তী স্লাইডে যাই। এখন সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ, এটা তোমাদের জানতে হবে। এটা হচ্ছে জ্ঞানমূলক অংশের, এই যে জ্ঞানমূলক অংশের। তো কোনো সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো মৌলিক অঙ্ক বা প্রতীক থাকে, মৌলিক অঙ্ক বা প্রতীক, যেমন আমরা প্রথমে বাইনারি সংখ্যাকে ধরি। বাইনারি সংখ্যায় যে কয়টা অঙ্ক বা প্রতীক থাকে? দুইটা। কি কি? 0 1। তাহলে আমরা এই সংজ্ঞা অনুযায়ী বলতে পারি কোনো সংখ্যা পদ্ধতিতে, কোনো সংখ্যা পদ্ধতি কি বাইনারি, মোট যতগুলো মৌলিক অঙ্ক বা প্রতীক থাকে, কতগুলি মৌলিক অঙ্ক বা প্রতীক আছে? দুইটা, 0 এবং 1। তাকে সে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। তাহলে এই বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 2। ঠিক আছে। এখন বাইনারি সংখ্যা এই বেসটা কিভাবে আমরা লিখি? বাইনারি সংখ্যার বেসটা বা যে কোনো সংখ্যা পদ্ধতির বেস লিখতে হয়, যেমন মনে করো বাইনারি সংখ্যা, এখানে বাইনারি সংখ্যা হবে বাইনারি সংখ্যা, আর বেজটা লিখতে হবে এখানে বেজ, বা এটা যদি আমরা সংক্ষেপে লিখি সংখ্যা আর এখানে বেজ। যেমন বাইনারি সংখ্যার ক্ষেত্রে কিভাবে ইউজ করব, ধরি আমরা 0 1 1 0, এটা একটা বাইনারি সংখ্যা। এখন বাইনারি সংখ্যা যেহেতু এটা, তাহলে আমরা এটা কিভাবে বোঝাবো এটা বাইনারি? এই ব্র্যাকেট দিয়ে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা নিচে 2 দেব, মানে বেস দেব, তাহলে এটাকে বোঝাবে এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা। যদি এখন ধরো অক্টাল, অক্টালের ক্ষেত্রে কি, অক্টালের ক্ষেত্রে 0 থেকে 7 পর্যন্ত টোটাল 8টা সংখ্যা আছে, তাহলে এর বেজ হবে 8, এর বেজ হবে 8। তো এখন যদি আমরা এই 1010 এটা একটা সংখ্যা বুঝলাম, যেহেতু বেস 2 আছে তাহলে বাইনারি। এখন যদি আমরা এই দুইটা মুছে ফেলে যদি এখানে লিখি 8, তাহলে এটা বুঝাবো আমরা এটা অক্টাল, অক্টাল সংখ্যা পদ্ধতির সংখ্যা একটা। এভাবে আমরা এই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস ব্যবহার করে থাকি। এখন তোমরা আমাকে কমেন্টে লিখবা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস কত, অবশ্যই তোমরা কমেন্টে এটা লিখবা। আর আশা করি আজকের এই লেকচারটা তোমাদের খুবই উপকারে আসবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।